নমস্কার। রসুনকে নিয়ে আমাদের শাস্ত্রে অনেক কিছু মানে চর্চা হয়েছে। রসুন যদি আপনার লাল কাপড়ে তিনটে রসুন কোয়া নিয়ে লাল কাপড়ে যদি বেঁধে আপনার অর্থস্থানে যদি রেখে দেন, আপনার আর্থিক বৃদ্ধি হবে। বা আপনার নিজের ব্যাগে, পার্সে, ওয়ালেটের মধ্যে রাখেন, তাতেও আপনি জেনে রাখুন আপনার আর্থিক উন্নতি হবেই হবে। পকেটেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আরেকটা উপায় রয়েছে, সেটা হচ্ছে কি, আপনার একটা এক পুরো রসুন, পুরো রসুনটা গোটা গোটাটাকে নিয়ে উপর দিকে একটা কালো সুতো বেঁধে শনিবার দিন সেটাকে কী করবেন, আপনার ঘরের মধ্যে যেখানে কোণার মধ্যে ঝুলিয়ে দিন। আর তাতে কী হবে, আপনি খুব ভালো মানুষ, আপনি খুব সুন্দর মানুষ, আপনার স্ত্রী সুন্দর, আপনার বাড়ি সুন্দর, আপনার গাড়ি সুন্দর, সব কিছু আপনার ভালো আছে, সব কিছু পজিটিভ আপনার চলছে। কিন্তু নেগেটিভ এনার্জি এত বেশি ঢুকে গেছে, বাইরের লোক নজর লাগাচ্ছে, শুধু আপনার উপর দৃষ্টি দিয়ে যাচ্ছে, সব আপনার শেষ করে দিয়ে যাচ্ছে, কিছুতেই আপনার শান্তি রাখতে যায়। তাহলে এই উপায়টা করে রাখবেন। এটা যতদিন আপনি বুঝতে পারছেন ঠিক হয়ে গেছে, তারপর সেটা করে জলে দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আর তিনটে যেটা বললাম, তিনটে প্রথমে যেটা বললাম, তিনটে শনিবার, তিনটে দুটো উপায় শনিবার দিন করবেন।